ওইগুলা তো বন্ধু নামের শয়তান বন্ধু নামের আল্লাহ আমাদেরকে এজন্য বাফ আমি কোরআনুল করিমের একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি আর অল্প একটু সময় আমার মূল কথা বলা হয়ে গেছে আমি পবিত্র সন্তান পবিত্র মুসলমান পবিত্র যুবক দেখতে চাই তুমি সুন্দরভাবে তোমার তোমার আমি আমি বলি বলি নাই নাই জামা ফ্যান্ট সুন্দর ভাবে সাথে দাঁত মাজনা এরকম হতে আমরা বলছি কোনোদিন ইসলাম মানে কি এই কথা না সবচেয়ে সুন্দর যেটা সেটার নাম ইসলাম সবচেয়ে পবিত্র সবচেয়ে পবিত্র সেরা সুন্দর ইসলাম রসুল্লাহামকে আল্লাহ বলছে লালা হুলুকি না আপনার চলাফেরা কথা কথাবার্তা আপনার আচরণ উচ্চারণ সব কিছু সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সাহাবি বলতেন হায় হজরত কাবিবনে মালিকের হাদিস আমরা পড়ছি উনি বলেন নবীজি সাল্লা সাল্লাম যখন হাসতেন বা আমাদের মনে হইতো পুরা চাঁদ যেন হাসি দিয়ে অবস্থা

নবী সাল্লা সাল্লামের সেই পবিত্র সুন্দর চেহারা সেটা দাড়িওয়ালা ছিল না তো দাড়িবিহীন চেহারা সুন্দর হয় কেমনি তাই বলেন কোনোভাবেই পৃথিবীর কোনো সেলুনে সেভ করিয়া আপনি দাড়িওয়ালা চেহারার সাথে সৌন্দর্যের টক্করে সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠাইতে পারতেন দাড়িওয়ালা সুন্দর পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা যে দাড়িওয়ালা যুবককে দেখে চল্লিশ জন সুন্দরী নারী বংশিয়া নারী রাজ পরিবারের নারী নিজেদের হাতের আঙ্গুল কাটে ফেলছে যেই যুবককে দেখে আঙ্গুল কাটছে ওই যুবক দাড়িওয়ালা ছিল আর এর বিপরীতে এ শেভ করুন না দাড়ি কাটা এরকম কোন পুরুষকে দেখে এরকম ঘটনা ঘটছে পৃথিবীতে এমন ইতিহাস রূপকথার মধ্যেও নাই আরে মানে বানাই না কিচ্ছার মধ্যে এটা তো কোরআনে আছে কিসের মধ্যে নাই নানা রাক্ষসের গল্পের মধ্যে কথা ডালিম কুমারের মধ্যে কথা নাই রাজকুমারের গল্পের মধ্যে এগুলো নাই ছোটবেলায় আমরা গল্প পড়ছি না ডালিম কুমারের গল্প আমি পড়ছি স্কুলের বই কোন ক্লাসে জানি এই ছোটবেলায় আমরা গল্প শুনতাম এই একরকম গল্প সব দিক রাজা ছিল রাজার ফুতা ছিল যাইতে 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 জঙ্গলে গেছে জঙ্গলে গিয়া দেখি বিল্ডিং বিল্ডিং এর ভিতরে দেখছে রাজকুমারী বুক যাক রাজকুমারী রে উড়াইয়া কইছে আমি তোমারে বিয়া করব তখন আবার এদুল বালা আছে কইতো কইতো করব আগের কিচ্চার মধ্যে বিয়ে করতে হল হেদুরে নাই আর আরো

আল্লা বলেন হে ইমানদার গন মোমেন গন তোমরা যারা নিজেদেরকে পরিচয় দাও ইমানদার আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ইমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস অর্জন করতে বলতেছি সেটা হলো তাকুয়া অবলম্বন করো বলেন দুইটা জিনিস আল্লাহ বলেন জান্নাতের তুমি ইমান আনছ জাহান্নাম থেকে বাঁচার জন্যই তুমি ইমান আমি আল্লাহর ভয়েই তুমি ইমান আনছো কাজে এটা আমি নিলাম ঠিক আছে ওকে ইমান ঠিক আছে নিলাম কারণ ইমান বিহীন জান্নাতে কেউ যাইতে পারবে পৃথিবীর যদি গোটা পৃথিবীও কেউ দান করে গোটা পৃথিবীতে মানব সেবায় যদি কেউ এক নম্বরও হয় কিন্তু ইমান যদি না থাকে তাইলে সে আখেরাতে তার এক কানা করি বিনিময় পাবেন বিনিময় সেবারে সে যত বড় দানশীল দানবীর মহানুভব দানবীর হয় হোক কিন্তু ইমান ব্যতীত আখেরাতে পরকালে কি নাই কোনো পুরস্কার পরকালের পুরস্কার পরকালের জান্নাত পরকালের বিনিময়ের জন্য একশো একশো প্রথমত জরুরি কি বলে না ভাই কি যেন যেন না না হারায় হারায় তাইলে চোখ বন্ধ করিলে বাকিটা হতাশা লাঞ্ছনা দুর্ভোগ ছাড়া আর কিছু দুনিয়া ভোগ করতে পারবে এখন একটা প্রশ্ন যে যারা দুনিয়াতে ইয়াহুদি খ্রিস্টান ইউরোপিয়া অমুসলিম যারা ভালো কাজ করে তাদের কি তাইলে কোনো পুরস্কার নাই হ্যাঁ পুরস্কার আছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেই পুরস্কার দিয়া তাদেরকে দুনিয়ার মধ্যেই দিয়ে দেন এই জন্যই তো দুনিয়াতে এত বাড়ি গাড়ি এত অর্থবিত্ত এত সুখের উপকরণ তাদেরকে দিয়া রাখছে আল্লাহ তালা বলছেন এ তোমরা বা তোমাদের কেউ যে কিছু কাছু ভালো কাজ করে এডি লেগে দিয়ে দিলাম যা পারো এনে বা তরকারি খাইয়া ফরে গী এনে আগাই যা ভোগ করো এখানে করো আখরাতে না কর কালিন ওদার নি ওল মুখাতিনা উলি না মতি ও মা হিলহু কালি না ইন্ না লাডাই না আল্লাহ উম আল্লা বলে মিথ্যাবাদী নাফরমান পাপীদেরকে আমি দুনিয়া দিচ্ছি বলে আমার বান্দারা মোমেনরা আমারে কিছু কয়ো না একটু সুযোগ দাও আমি তাদেরকে দেই একটু কয়টা দিন দেই কালিল কয়টা দিন এরপরেই আমার কাছে আগুনের বেরি এবং আগুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি সেটা হাসরের ময়দান আসলেই দেব অতএব এক নম্বর পুঁজি আমাদের ইমান কি ভাই বলে না সবাই বলি ইমান ইমান কিন্তু শুধু ইল্লাল্লাহ তুমি পড়তে পারো এটার নাম না এটা ইমানের কালেমা এটা ইমানের আবশ্যক অংশ কিন্তু মৌমেন মানে ইমানদার মানে শুধু বলে শুধুকেই বলেন আল আল্লাহ নবী ঈমান যদি একটা গাছের নাম হয় বৃক্ষের নাম হয় তো সেই গাছের সাতাত্তরটা ডাল আছে সবগুলো ডাল সমানভাবে টিকে থাকলে সেই গাছের নাম ইমানের গাছ অতএব যার জীবনে এই সাতাত্তরটা শাখা পূর্ণ আছে তাকেই বলে মোমেন তাকেই বলে ইমানদার তার গন্তব্যই জান এখন যদি বলি এতডি কি আমরা পারমু অবশ্যই পারবেন না কেন আপনি পারবেন বলেই তো আপনাকে মানুষ বানাইছে যদি পারতেন না তো আপনার আল্লাহ গরু ছাগল কুকুর বিড়াল বান যারে আল্লাহ মানুষ বানাইছে এটাই প্রমাণ করে তাকে আল্লাহ ইসলাম মানার দিন মানার কোরআন মানার রসুলের সুন্নাত বানার পূর্ণ যোগ্যতা দিয়েই বানাইছে আজ আমরা গাফলুত করে করে শেষ করে দিলাম আরকি মা বাপও বুঝলো না সন্তানও বুঝলো ছেলেরা তোমরাও বুঝলা না ওই মোবাইলওয়ালা ওটা নামাও হেলান ছেড়ে দাও হেলান ছেড়ে দাও ছাড়ো হেলান ছাড়ো সুদা আমার কোনো অসুবিধা নাই যার অসুবিধা সে চলে যাও একজন হলে একজনকে বললো আমার কোনো আপত্তি নেই কিন্তু গাফেল না হয় ভাইয়া দিল না খুললে মনের মধ্যে যদি সামান্য অনুভূতি না থাকে জীবনও পরিবর্তন হবে না রে ভাই দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে দেখতে দেখতে প্রতিদিন বাংলাদেশের একেবারে জরিফ এটা বাংলাদেশে প্রতিদিন মৃত্যুবরণকারীদের সংখ্যার মধ্যে যুবকের সংখ্যা বেশি প্রতিদিন আমি নিজে পত্রিকায় পড়ছি প্রতিদিন বাংলাদেশে গড়ে পাঁচ থেকে ছয় জন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে যুবক মারা যায় কিংবা প্রচন্ড আহত কারণ বর্তমানের যুবকরা আপনার পাগলের মতো মাতালের মতো পাগলা কুকুরের মতো মোটরসাইকেল চালায় চালান ড্রাইভ করে এটা খেয়াল করো এটা একটা নিকৃষ্ট বদভ্যাস কেন এটা আত্মহত্যার পূর্ব প্রস্তুতি অর্থাৎ নিজের হাতে নিজেকে ধ্বংস করে দাও সে দরকার এই মাতালের মতো চালানো শুধুই কেবল এই দ্রুত গতিতে দুই পাশের কেউ দেখবে বলে তুই কি জোরে চালায় এটা কইতে কইতে তো তুই ফারিয়ে গেছ তাই কোন সময় কথা বোঝেন এমনি এটা বলতে বলতেই তো হেঁটে যে গেছে গা এত দূরে চালাইছি এটা শুনবার তো টাইম নাই তো তোমার যে মানুষের কুদ্দুর বালা কইবে তুমি তো কুদ্দুর খারাইলে না কইতো তুমি তো দাঁড়াইলাও না বলে হায় হায় সেদিন আমি গত সপ্তাহে খুলনা থেকে আসছিলাম এক সপ্তাহ ছিলাম এ তখন দেখছি পদ্মা সেতুর পরে শত শত ছেলে শত শত রাত দুইটা বাজে তখন শুক্রবার কয়েকশ ছেলে রে দেখছি সবগুলো মোটর সাইকেল চালাইতে আছে জোরে জোরে এবং প্রায় অধিকাংশ গুলুর পিছনে একটা একটা যুবতী মেয়ে আছে রাতের দুইটা বাজে তখন করো দুনিয়া ভোগ করো ও চিরেই যেহেতু ফেরেস্তা লাথি দিবে কাজে দুনিয়া ভোগ কর ও চিরেই যেহেতু কবরে জাহান নামের আগুন অপেক্ষা করছে কাজে দুনিয়া ভোগ কর আল্লাহ তাআলা আমাদেরকে মাস করে দেন তো প্রিয় ভাই ওইটা কি হলো আমার এমনি গলায় কথা বলতে কষ্ট বলতেছিলাম আমরা তিনটা কথা বলবো আর কি এখানে একটা হলো ইমান আল্লাহ বলেন হে ইমান পছন্দের ইমান মোমেনকে আল্লাহ ডাক দিছে ডাইরে ইমান ওয়ালাকে ডাক দিয়েছেন আল্লাহ এজন্য আমরা যদি আখরাতের মুক্তি পেতে চাই পরকালের নাজাদ পেতে চাই এক নাম্বার শর্ত হলো ঈমানের মজবুতি আর এক্ষেত্রে কোরআনুল করিমে আল্লাহ তাআলা একটা মজার ঘটনা শোনো কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা সাতজন যুবকের ঘটনা বলছে যাদের ইমান এতটাই মজবুত ছিল যে আল্লাহ তালা তাদের ইমানের মজবুতির কারণে গোটা পৃথিবীর জন্য তাদের উপমা আল্লাহ তালা কোরআনের সুরা নাজিল করে শুনেছে মক্কার কাফেররা নবীজির কাছে শুনতে চাইছিল মোহাম্মদ পূর্ব জামানায় তোমার জন্মের আগে এক দেশে কয়েকজন যুবক তাদের একটা আশ্চর্য ঘটনা ঘটছিল সেই ঘটনাটা কি তুমি কৈতার বাড়ি আল্লাহ কোরআন নাজিল করে আল্লাহ বললেন বন্ধু ঘটনাটা যুবকদের আমি আপনারে শুনাইতেছি না বা আ আল্লাহ বলেন যে ঘটনাটা শুনতে চাইছে এটা হলো ওই যুবকদের ঘটনা যে আমার উপরে এনেছিল আমি তাদের ইমান আমি নিজ হাতে বাড়ায় দিয়েছি আল্লাহ বলেন আমার পছন্দ হয়েছিল এজন্য ভাই ইমান যদি কোনো মুসলমানের ইমান আল্লাহর পছন্দ ইমান বিহীন গোটা পৃথিবী পেলেও লাভ নাই ইমান পেয়ে সব হারাইলেও লস নাই আল্লাহকে পেয়ে সব হারালেও লস নাই আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী দশ বার পেলেও কোনো লাভ নাই কারণ পৃথিবীকে তুমি যতই আঁকড়াইয়া ধরো পৃথিবী তোমারে থাকতে দিবে লাথি দিয়া কবরে ফেলে দিবে দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া তামাশা দুনিয়া খেলাধুলা এই হাসে তো এই কাঁদে এই ফুর্তি তো এই আবার হসপিটাল এই আনন্দ এই বেদনা এই রোদ এই বৃষ্টি এই আলো এই অন্ধকার দুনিয়া মনে মুহূর্তে মুহূর্তে দুনিয়ার অবস্থা বদলে যায় মানুষের অবস্থা বদলে যায় এই জাক টাকরা জোয়ার কয়েক বছরের ব্যবধানে উনি আবার বৃদ্ধ এই শক্ত সামর্থ্য যুবক একটা দুইটা রূপ ধরছে এবার একদম পঙ্খান এর নাম দুনিয়া বন্ধ দুনিয়া এক অবস্থার উপরে থাকতে দেন দুনিয়া দুনিয়া বহু बादशाहকে ছোট বানায় দিয়েছি দুনিয়া বহু ফকিরকে বাদশা বানায় দিয়েছি দুনিয়া বহু সুন্দরী কে কবরে লাথি দিয়ে ফলায় দিয়েছি যা এজন্য বাপ ইমান সবচেয়ে বড় সম্পদ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় আল্লাহ তালা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে আহা কত বড় সৌভাগ্য কল্পনা করো না ভাই এই পৃথিবীতে এই মুহূর্তে আটশো কোটি মানুষ সেখান থেকে মাত্র দুইশো কোটির কাছাকাছি পনে দুইশো কোটি মুসলমান আমারে আল্লাহ দয়া করে তোমারে আমারে সেই অংশের মধ্যে আল্লাহ তালা আমাদেরকে জন্ম দিয়েছে যদি আমি সেই ছয়শো কোটির মধ্যে যাইতাম আমি কিভাবে ফিরাইতাম আমার কি যোগ্যতা মুফতি দিন মোহাম্মদ শাহ বলছে শুনছিলেন কেন অহংকার করছ তুমি তো উল্লেখ করার মতো বস্তুও ছিল না যে ফোটা দিয়ে তুমি হইস এই ফোটার নামও তো মানুষে নেন এই ফোটার নামও তো নেন লজ্জা করে শরম পায় তুমি সেখান থেকে হইছো মানগুড়ি কর অহংকার কর এক बुजुर्ग বলছিল এক যুবককে যুবক অহংকার কর কেন যুবক বলছে আমারে চেনেন আপনি ওজি हां চিনি अवलকা নুতফাতুন কদর তুমি হইলা প্রথম ছিলা নাপাক দুর্গন্ধ একবারে দুর্গন্ধময় একটা বীর্যের ফোঁটা এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতেছে দুর্গন্ধ যায় তিন নাম্বার তুমি যে এখন হাঁটা চলা করতেছ তোমার পেট যদি ছিদ্র করে ফুঁক পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার সুরূপ দুর্গন্ধ যার শেষ লাশের পচা দুর্গন্ধ যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবরি করো তুমি বড়াই করো আল্লাহ তালা যদি এক সেকেন্ডে তোমার পেটের দুর্গন্ধ প্রকাশ করে দেয় তোমার তো মানুষে ঘাড় ধাক্কা দিয়ে মানুষের পরিবেশ থেকে বের করে দিবে ঠিক কিনা বলেন নাকি তোর গায়ে পায়খানার গন্ধ বেটা যা এই জন্য অহংকার না করি যুবক একজন ছেলে হলো বুঝো দুইজন হলে দুইজন বুঝো ভাই আমি জানি আমার প্রতিদিনকার বলার ক্ষেত্রে আমার উদ্দেশ্য থাকে একটাই সবাই একসাথে দিনদার হবে না কিন্তু চেষ্টা করে যাই এই আশায় যে একটা ছেলেও বদলে যাবে দুইটা ছেলেও বদলে যাবে কোনো একজন যুবকও যদি বদলে যায় আমার শত বছরের চেষ্টায় আর আল্লাহ যদি আমার এর বরকতে মাছ করে দেয় তো আমি বাইচে গেলাম আমি তো বেঁচে গেলাম তো আল্লাহ তালা আমাদেরকে বলছেন হে ইমান মানে ইমান তোমার পছন্দের বস্তু যেন হয় ইমান থাক দুই নাম্বার ইত্তাকুল আল্লাহকে ভয় করো তাকুয়া অবলম্বন করো তাকুয়া অবলম্বন কর মোমেনের জীবনের আমাদের জীবনের মূল পুঁজি আল্লাহর ভয় মূল সম্পদ এটা হারাইয়া বাকি সব অর্জন করে লাভ এটা থাকলে বাকি কিছু পেলে বা না পেলে কোনো অসুবিধা নেই তাহলে দুই নাম্বার নিয়ামত কি আল্লাহর বলেন না কি বলেন বলেন কি এক নাম্বার নাম্বার কি কি দুই বিশব্দটাই বলেন বলেন এক নাম্বার কি দুই নাম্বার কি আল্লাহওয়ালা বুজুর্গরা বলছেন যে তাকওয়া অর্জন করতে চায় তাকে কিছু জিনিস খেয়াল করতে হয় এক নাম্বার কয়েকটা জিনিস মোত্তাকি হইতে হইলে সুরা মুং মধ্যে ছয়টা গুণ আছে এটার বিষয় আছে এগুলো ছাড়তে হয় এক নাম্বার মোত্তাকি যে শিরিক করে না সে আল্লাহ ইউশরিক না বিল্লাহি সেই আ যে মোত্তাকি আল্লাহকে ভয় করবে শরিক না সে চুরি করবে না দুই তিন অলা ইয়াজনি না জেনা করবে না ব্যবিচার করবে না নারীর সাথে হারাম সম্পর্ক করবে না চার নম্বরওয়ালা না সে সন্তান নষ্ট করবে না সন্তান হত্যা করবে না অনর্থক বিনা কারণে সন্তান না নেওয়া নিজে আপনার বিভিন্ন রকমের পদ্ধতিতে সন্তানকে পৃথিবীতে আসতে না দেওয়া আল্লাহ বলেন এটা মোত্তা কি করতে পারবে না

ঘুমের লয়লা ইল্লা কলীলা সে রাত্রি জেগে তাহাজ্জুদ নামাজ করবে দুই আরাত বিল কোরআন আতরতিলা সে বিশুদ্ধ কোরআনুল करीমের তিলাওয়াত নিয়মিত করবে তিন ওয়া যকুরিসমা রাব্বিকা বেশি বেশি সর্বদা আল্লাহ তাআলার জিকির করবে চার ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা সারা পৃথিবী থেকে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক বজায় রাখবে পাঁচ আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে ছয় অসবির আলা মা ইয়াকুলুন সর্বাবস্থায় যে যাই বলুক নিজে সবর করবে ধৈর্য ধারণ এ কয়টা হইল ছয়টা আগে কয়টা বারোটা কয়টা হইলো বারোটা আসেন এরপরে মুত্তাকি যে হবে তার মধ্যে পাঁচটা মহব্বত গভীরভাবে থাকতে হবে ইশক পাঁচটা ভালোবাসা গভীর ভাবে থাকতে হবে এক নাম্বার ইশকে লাহি আল্লাহ তালার প্রতি গভীর ভালোবাসা থাকতে হবে দুই এশকে তাওহিদ আল্লাহই একমাত্র করে নেওয়ালা সব এই তাওহিদ অন্য কারো কাছে কিছু নাই অন্য কেউ কিছু করতে পারে না আল্লাহর একত্ববাদের উপরে গভীর ভালোবাসা থাকতে হবে যা চাইব আল্লাহর কাছে যা বলবো আল্লাহর কাছে যা নেব আল্লাহর কাছে যা শুনাবো আল্লাহর কাছে সুখে দুঃখে সব বলবো কার কাছে এই আল্লাহর একত্ববাদের প্রতি ভালোবাসা তিন নাম্বার এসকে রসুল রসুলের প্রতি ভালোবাসা চার নাম্বার এসকে সুন্নাত নবীর সমস্ত সুন্নতের প্রতি ভালোবাসা চা পাঁচ নাম্বার এসকে এলমে দিন কোরআন সুন্নার জ্ঞানের প্রতি ভালোবাসা কয়টা হলো আমি সংক্ষেপে কই দিছি আরেক সময় ব্যাখ্যা হবে ইনশাআল্লাহ কয়টা হলো আর হিসাব কও 12 আর 5 এ কয়টা হলো 17 মোক্তা কি যে বাড়া এটার লক্ষণ পাঁচটা আর পাঁচটা মোক্তাখির লক্ষণ আরো পাঁচটা এক আল্লাদিন আই পিনু নাবিল গাইফ কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত জান্নাত জাহান্নামের সবগুলোকে পূর্ণ বিশ্বাস রাখে তারে বলে মোত্তাখী এ এক দুই নম্বর অয়ো কি মু পাঁচ অক্ত নামাজ ঠিক ঠিক করে যে আদায় করে সে মুত্তাকি তিন অমিম্মা রাজাক না সময়ে আল্লাহর রাস্তায় জাকাত দেয় দান করে সাদাকা করে মাল খরচ করে তাকে বলে কি মুত্তাকি চার নম্বরিক আল্লাহর কোরআন সহ সমস্ত আসমানি কিতাবের উপরে যে মজবুত বিশ্বাস রাখে তাকে বলে মুত্তাকি পাঁচ নাম্বার অবিল আখেরাতে হুম ইউ কিনুন আখেরাতের উপরে যে দৃঢ় বিশ্বাস রাখে তাকে বলে মুত্তা কয়টা হইল বারো বারো আর পাশে সতেরো সতেরো আর পাশে কয়টা বাইশ বাইশটা হইল আচ্ছা আরো চারটা আছে আরো চারটা এ হলো গোল্ডেন এ প্লাস মুত্তাকি যে হলো গোল্ডেন যে আল্লাহর আনুগত্য করবে রসুলের আনুগত্য করবে আল্লাহকেই ভয় করবে আল্লাহকেই ভয় করবে আল্লাহর ভয়ে গুণা ছেড়ে দিবে এক আল্লাহর আনুগত্য দুই রসুলের আনুগত্য তিন আল্লাহর ভয় চার গুণাবর্জ কথা বোঝেন নাই এই চারটা যার মধ্যে থাকবে সে সর্বশ্রেষ্ঠ দরজার মুত্তাকি কয়টা হইল ছাব্বিশটা এটা দরকারি বিষয় আছে কথাটা ওই শেষের কথাটা বোঝনের লাগি এটা লাগবে এইজন্য 26টা কইছি। এরেই হলো খানকার। গত এক সপ্তাহ যে খানকায় ছিলাম খুলনায়ে ওই শেব তো জানো না কিড়ছি। তবে সিরা জামাই সিমনা করছে। এক সপ্তাহ তো আমি দুআস করি নাই। ঠিক শুনছি। আল্লাহ ওয়ালার সাহবতে থাকছি 24 ঘন্টা। আলহামদুলিল্লাহ এক হকگانی বুজুরগের কাছে খুলনায়ে এক সপ্তাহ টান এক ডায়রি ডুইরি বন্ধ করে বা গাড়িও নিছি না বাসে করে গেছি নাইট কোসে বলছি দুনিয়ার দিকে আলাদা হয়ে গেলাম হ্যাঁ হ্যাঁ আমার এক লোক হ্যাঁ হুজুর ছিল দুই দিন এক লোক পরিচিত মানুষ খুলনা আইসা করছি হুজুর আমনে শুধু কদ্দুর আমার বাড়িটা ফাঁড়া দিয়ে দুইটা মিনিট আমি বলে আমনে আমার কান আহলুল্লার সুহবত ছাড়া জিন্দিগিতে রং ধরে জীবনে রং ঘরে তো ভাইয়া তো ইত্তাকুল্লা আল্লাহর ভয় তাকুয়া এই তাকুয়া এর ছাব্বিশটা কথা বলা হইল এক নাম্বার সুরা মুমতাহিনার ছয়টা দুই নাম্বার সুরা মিলের ছয়টা এই হলো বারোটা

এই ছাব্বিশটা যদি অর্জন করতে হয় নিজেকে এ কথা শেষ কিন্তু সবাই সজাগ হয়েছেন নি আবার সজাগ হয়েছেন কিনা বলেন এ কথা শেষ কথা হইল যে কেউ যদি ইমান ঠিক রাখতে চায় তাকোয়া অর্জন করতে চায় তাইলে এই ছাব্বিশটা গুণ একত্রে নিজের মধ্যে যদি আমতে চায় ইমান যদি মজবুত রাখতে চায় আর মনে রাখতে হবে ফাঁকি দিয়া ইমান এবং তাকোয়া হবে এরপরে ব্যক্তি যেখানে যাবে এটার নামে জান না ইমান আর তাকোয়া নিয়া হাঁটতে শুরু করবেন যাইতে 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 একটা দরজা পাবেন দরজাটার মধ্যে একটা টোকা দিবেন একজন ফেরেস্তাইটা এটা খুলবে জিজ্ঞাসা করবেন বা এটা কি রোম বলে এটার নামে জান এখন এই ছাব্বিশটা গুণ অর্জন করা মুত্তাকির এবং ইমান অর্জন করার জন্য একটা জিনিস লাগবে যেটা সবগুলোকে আপনার মধ্যে নিয়ে আসবে সেটাই হলো অকুনুম একজন আল্লাহওয়ালা একজন মোত্তাকি একজন হকানি শাহেফ একজন হকানি বুজুর্গ একজন আল্লাহর প্রিয় বান্দার সান্নিধ্য সোহবত সাহচর্য তার পিছনে অবলম্বন তার হাতে বায়া তার কাছে নিজেকে সোপে দেওয়া উনি আপনাকে টেনে ছাব্বিশ গুণে গুণান্বিত করে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে জান্নাত পর্যন্ত কুনু মাআস সাদিকিন এজন্য রব্বুল আলামিন বলে নিয়া আইয়ুহাল্লাদিন আমানুত্তাকুল্লাহু ওয়াকুনু মাআস সাদিকিন আল্লাহ বলে বান্দা যদি জান্নাতি হতে চাও যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও দুইটা জিনিস লাগবে এই বান্দা একটা হলো ঈমান বলেন ঈমান আরেকটা হলো তাকওয়া বলেন যদি জান্নাতি হতে চাও লাগবে কয়টা কি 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 ইমান এবং তাকুয়া বলেন কি কি যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও লাগবে কয়টা কি কি আবার বলেন আবার বলেন আবার বলেন এবার আল্লাহ বলেন এই দুইটা তোমার লাগবেই কারণ জান্নাতি তুমি হতে চাও থেকে তুমি চাও এ দুইটা যদি তোমার মধ্যে আনতে চাও বা কোনো মা আমার কোন প্রিয় বান্দার সঙ্গী হও সাহচর্য অবলম্বন করো তার সহবত সান্নিধ্যে যাও ভালো মানুষের কাছে যাও নেক বান্দার কাছে যাও হক্কানি আল্লাহ